আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। পৃথিবী আমার আসল ঠিকানা নয় এর তৃতীয় পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। জাহান্নামের স্তর। প্রিয় ভাই ও বোন, কেয়ামত কায়েম হয়ে যাবে। সেই দিন হাসরের দিন, বড় কঠিন দিন। আল্লাহ তাআলা বলেছেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, যেদিন চৌচির হয়ে ফেটে যাবে জমিন। ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরাআ, যেদিন তুমি কবর থেকে বেরিয়ে আসবে দ্রুত গতিতে। সেদিন সবাই পেরেশান, কি হবে কি হবে, বিচারের দিন, আমরা আসামি, বিচারক স্বয়ং আল্লাহ, হিসাব নেবেন কড়ায় গণ্ডায়। সেদিন সবার দৃষ্টি হবে অবনত, চেহারায় নামবে বিষাদ। হে মানুষ, ভয় করো তোমাদের প্রতিপালককে, নিশ্চয় সেদিন বড় ভয়ঙ্কর, যেদিন প্রবল ভূমিকম্প হবে। কেয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আল্লাহ, আমার উম্মতের হিসাবের দায়িত্ব আমার হাতে সুপর্দ করুন, আমি নিজে তাদের হিসাব নিয়ে ফেলি, যাতে তাদেরকে আরও কারো সামনে লজ্জিত হতে না হয়। আল্লাহ তাআলা বলবেন, হে আমার নবী, যখন আপনি হিসাব নেবেন এবং তাদের পাপরাশি আপনার সম্মুখে এসে পড়বে, তখন এরা আপনার সামনে লজ্জিত হবে। সেজন্য এদেরকে আমি আপনার হাতে সুপর্দ করব না, বরং আমি পর্দার আড়ালে তাদের হিসাব নিয়ে নেব। কেউ জানবে না, কেউ জানবে না এরা দুনিয়াতে কী সব অপরাধ করেছে। তাদের যারা জাহান্নামে যাবে তারাও পর্দার আড়ালে যাবে। জাহান্নামের স্তর 7টি। সবচেয়ে উপরের স্তরের নাম জাহান্নাম, যেই মুসলমান তাওবা ছাড়া মৃত্যুবরণ করেছে তাদের জন্য। তারপর হুতামা খ্রিস্টানদের জন্য, লাজা ইহুদিদের জন্য, সাইর অগ্নি পূজারীদের জন্য, সাকার সূর্য পূজারীদের জন্য, জাহিম পাথর পূজারী মুশরিকদের জন্য, হাবিয়া মুনাফিকদের জন্য। আল্লাহ পাক যখন জাহান্নামের আগুনকে উত্তেজিত করেন, তখন হাবিয়ার পর্দা উঠে যায়। তার মধ্য থেকে যে আগুন বেরিয়ে আসে, তার তাপে জাহান্নামের আগুন ও চিৎকার করতে শুরু করে।
মহান রাব্বুল আলামিন তার গুনাহগার ও অবাধ্য বান্দাদেরকে শাস্তি দেবার জন্য এই 7টি জাহান্নাম সৃষ্টি করেছেন। সেই 7টি স্তরে কে কে থাকবে তা তিনি জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে প্রিয় হাবিবের কাছে বিবৃত করলেন। কিন্তু জাহান্নাম নামক স্তরটির কথা বলার সময় জিব্রাইল আলাইহিসসালাম নীরব হয়ে গেলেন। জিব্রাইল আলাইহিসসালামকে নীরব হয়ে যেতে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আপনি নীরব হয়ে গেলেন কেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনার নিকট তা প্রকাশ করতে আমার লজ্জাবোধ হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলে ফেলুন। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, জাহান্নাম নামক স্তরটি আপনার ওই সকল গুনাহগার উম্মতের জন্য যারা তওবা না করেই মৃত্যুবরণ করবে। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে গেলেন। তার পবিত্র চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরতে লাগল। এরপর থেকে 3 দিন পর্যন্ত তিনি শুধু নামাজের জন্য ঘর থেকে বের হতেন, আবার ফিরে এসে ঘরের দরজা বন্ধ করে উম্মতের জন্য কাঁদতেন। উম্মতের দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেঁদেছেন, আর আমরা কি করছি? আজ আমরা সেই নবীর আদর্শকে জবাই করছি। আমরা মুহাম্মদী বাগানের মালি, আজ আমরা সেই বাগান বিরান করছি। মৃত্যুর আগে তওবা করো আমার ভাই ও বোনেরা। আসুন মহান মালিকের সামনে আমরা নিজেকে পেশ করি, নিজের কৃত অপরাধের জন্য তওবা করি। আমরা বলি, হে আল্লাহ, আমার জীবনের কৃত গুনাহগুলো মাফ করে দিন। আমাদের জীবনকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর এনে দিন। আল্লাহ পাক তো কারুনকেও মাফ করার জন্য বসে আছেন, সে আল্লাহ এই উম্মতকে কেন মাফ করবেন না? দুনিয়ার রাজা বাদশাদের দরবার তো রাতের বেলা বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলার দরবার বান্দার জন্য সর্বক্ষণ খোলা আছে। তাহাজ্জুদের সময় বিশেষভাবে খোলা থাকে। দুনিয়ার রাজা বাদশাদের দুটি দরবার থাকে, একটি আম দরবার আর একটি খাস দরবার। মহান রাব্বুল আলামিনের দরবার সব সময় খোলা থাকে, দিনেও থাকে রাতেও থাকে। কিন্তু রাত 12টার পরে খাস দরবার খুলে যায়। আল্লাহ তাআলা, আল্লাহ পাকের আরশ প্রথম আসমানে চলে আসে আর খাস দরবার খুলে যায়। ঘোষণা হয়, আছে কি আমার কোনো বান্দাবান্দি যে আমার সাথে আপোষ করতে আগ্রহী, যে আমার কাছ থেকে কিছু নিতে চায়, যে আমাকে নিজের দুর্দশার কথা শোনাতে চায়, যে তার কৃত অপরাধের জন্য অনুতপ্ত হয়ে তৌবা করতে চায়? আল্লাহ তাআলা বান্দাদের এভাবে ডাকেন। বান্দার তৌবা আল্লাহ তাআলা খুশি হন। আমাদের তৌবায় আকাশ সজ্জিত হয়, ফেরেশতাগণ উৎসব করেন। মহান রাব্বুল আলামিন খুশি হয়ে বলতে থাকেন, বাহ, আমার বান্দা আমার হয়ে গেছে, ফিরে এসেছে, আমার বান্দা আমার কাছে চলে এসেছে।
আপনারা সবাই আমার নাম জানেন, কিন্তু আমি কারো নাম জানি না। কিন্তু আমার ভাইয়েরা, যেই মাত্র আপনি বলবেন, হে আল্লাহ, আমি গুনাহগার, আমি তৌবা করছি, আমাকে মাফ করুন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলবেন, ও হে আমার ফেরেশতারা, অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুক তৌবা করেছে, তোমরা সাক্ষী থেকো, আমি তাকে মাফ করে দিলাম। প্রিয় ভাই ও বোন, আসুন আমরা আল্লাহ তাআলার রাজি খুশিকে লক্ষ্য বানিয়ে নেই। আল্লাহ পাক পুরুষ ও মহিলাদের জন্য রাস্তা ঠিক করে দিয়েছেন। হে আমার বান্দা বান্দি, আমাকে সামনে রেখে চলো, আমি তোমাদের সৃষ্টিকর্তা ও অধিপতি, আমি তোমাদের মাবুদ, তোমরা আমাকে রাজি করো। আল্লাহর প্রতি নিবেদিত হওয়া এবং আল্লাহকে রাজি করা আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। আল্লাহকে সন্তুষ্ট করা খুবই সহজ। আল্লাহ তাআলা বান্দার তাওবার অপেক্ষায় থাকেন যে আমার বান্দা আমাকে যতই অসন্তুষ্ট করুক না কেন, যদি সে তৌবা করে, আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, আমি তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোন, আজ আমাদের ভাবনার বিষয়গুলো নিয়ে আমাদের আগ্রহ কম। আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মানতে আমাদের অনীহা। আমরা আজ এমন অবস্থায় দিনাতিপাত করছি যে কাফের মুশরিকরাও আমাদের দেখলে লজ্জা পায়। আজ আমাদের ঘরগুলোতে এতটুকু পরিবেশও নেই যে আমরা ভেবে দেখব আমাদের রব আমাদের প্রতি সন্তুষ্ট আছেন কিনা। আমাদের সন্তানদের প্রতিপালন এমন ধারায় হচ্ছে না যে তারা ভাবতে শিখবে আমরা কিভাবে মহান রাব্বুল আলামিনকে রাজি করব। পিতামাতা ডান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে, পড়ো, লেখাপড়া করে রোজগারের যোগ্য হও, কামাই করতে হবে, টাকা বানাতে হবে, বাড়ি গাড়ির মালিক হও। মোট কথা, আমাদের পূর্ণ শক্তি ও মেধা সব ব্যয় করি দুনিয়া গড়ার পেছনে। আল্লাহকে খুশি করনেওয়ালা মন মানসিকতাই শেষ হয়ে গেছে। নামাজ পড়লেও আনন্দ নেই, না পড়লেও বেদনা নেই। কোরআন তেলাওয়াত করলেও আনন্দ নেই, না করলেও বেদনা নেই। আত্মার কেমন নির্জীবতা। কিছু টাকা মুনাফা হলে আমরা সবাই কত আনন্দিত হই, 10 টাকা লোকসান হলে অন্তরে কত ব্যথা পাই, ঘরে কারো অসুখ হলে সবাই কত পেরেশান হয়ে যায়, কোনো আনন্দের বিষয় হলে সবাই আনন্দিত হই। আমার ভাই ও বোনেরা, এগুলোও কি কোনো আনন্দের বিষয় হলো? এগুলোও কি কোনো বেদনার বিষয় হলো? এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে আমাদের অন্তর কেঁপে ওঠার দরকার ছিল যে হায় হে আল্লাহ, আমার নামাজ ছুটে গেছে, আমার রোজা ছুটে গেছে। কিন্তু মাসের পর মাস চলে যায়, আমার ফরজ নামাজগুলো কাজা হয়ে যাচ্ছে। ব্যথা, বেদনা, উৎকণ্ঠা, পেরেশানি যা আল্লাহর জন্য হওয়া প্রয়োজন ছিল তা না হয়ে অর্থের জন্য আমাদের অন্তর উৎকণ্ঠিত। দুনিয়ার আনন্দ বেদনায় আমাদের প্রাধান্য। আমরা আল্লাহর আফদারি করি না, আমরা তো দুনিয়ার সম্পদ আর ভোগ বিলাসের পেছনে দৌড়াই। আমাকে বলুন তো, টাকায় কখনো ঘরে সুখ এনে দিতে পেরেছে?
সন্তান কম হওয়া থেকে কারো ঘরে স্বাচ্ছন্দ্য এসেছে? পরিবার ছোট হোক বা বড় হোক, ধনী বা গরিব হোক, যে ঘরে দিন নেই সে ঘরে জাহান্নামের আগুনে ভরা। আল্লাহ পাক কুরআনুল কারিমে বলেছেন, ইয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। তোমরা জেনে রেখো, পার্থিব জীবনে ক্রীড়া কৌতুক, ঝাঁক জমক, পারস্পরিক গর্ব অহংকার, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছু নয়। তো ভাই ও বোনেরা, মীমাংসার দিন সামনে আসবে, মীমাংসার জন্য হাসর আসছে। আমরা দলে দলে বের হব, আমরা থাকব আসামির কাঠ গড়ায়। আল্লাহ পাক স্বয়ং বিচারক। তাই সেই দিনটির সফলতা ও ব্যর্থতার একটাই মাপকাঠি, যে ব্যক্তি নিজেকে পবিত্র করে নিল সে সফল, আর যে ব্যক্তি নিজেকে দুনিয়ার পিছনে ব্যয় করল সে বিফল। আল্লাহর সন্তুষ্টি আমাদের প্রধান কাজ। প্রিয় ভাই ও বোন, আসুন আমরা নিজেকে শোধরাই, নিজেদের জীবন থেকে বদ দিনগুলো ঝেড়ে ফেলি, নিজের ঘরগুলো থেকে আল্লাহর নাফরমানিকে তাড়িয়ে দেই। এটা জানাও মানার বিষয়। শুধু জানলাম কিন্তু মানলাম না, তবে কিছুই হবে না। দিন জানতে হবে, দিন মানতে হবে, দিনের পথে চলতে হবে। অনেকেই বলেন দিন আমিও জানি, আল্লাহর হুকুম আহকামগুলোর দাওয়াত দিতে গেলে অনেকেই এমন কথা বলতে শোনা যায়, মদখোর মদ খাচ্ছে, তাকে যদি বলেন ভাই মদ পান করো না, এটি হারাম। সুদখোর ঘুষখোরকে যদি বলে এটা হারাম, সে বলে এত ফতোয়া দিবেন না, ইসলাম আমরাও বুঝি। আরে ভাই, বুঝে আপনার কি লাভ হলো যদি মানতে না পারলেন? ইসলামকে শুধু জানলে হবে না, মানতে হবে। আমি অনেক বিধর্মী পণ্ডিতদের দেখেছি, তারা ইসলাম সম্পর্কে অনেক জ্ঞান রাখে, কিন্তু সে তো জানলই, মানল না, কি লাভ হলো? ইসলামকে জানতে হবে, মানতে হবে। জানা না থাকলে আলেমদের কাছ থেকে জেনে নিতে হবে এবং মানতেও হবে। আমরা যদি মৃত্যুবরণ করেই মরে যেতাম তাহলে ভালো ছিল, কিন্তু মৃত্যুর পর তো জবাবদিহিতাও আছে, সেটি কেন ভুলে যাই? দুনিয়াতে সাধারণ একটি মামলার জন্য বড় বড় আইন জ্ঞানের দ্বারস্থ হতে হয়, সামান্য অসুখের জন্যও বড় বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হয়, কিন্তু আমাদের মনেই নেই যে আমাদের গোটা জীবনের মামলা একদিন আল্লাহর আদালতে উপস্থিত হবে। যে আল্লাহ আমাদের চোখে নড়াচড়া দেখেন, আমরা কানে যা কিছু শুনি সব দেখেন। রাতের আধার তার জন্য আড়াল তৈরি করতে পারে না। একান্ত গোপনীয়তা করা আমাদের কাজ তার দৃষ্টির আড়ালে নয়। সেই মহান শক্তিধর আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতেই হবে। প্রিয় ভাই ও বোনেরা, তোমরা তোমাদের প্রতিপালককে, মহান রবকে ভয় করো, কারণ কিয়ামতের মহাকম্পন আছে। তোমরা আল্লাহর দিকে দৌড়াও, যেদিন কম্পন দেখা দেবে কম্পনের পর আরও কম্পন আসবে। সেই দিনটির জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। দুনিয়া ক্ষণস্থায়ী। প্রিয় ভাই ও বোন, সেদিনের প্রস্তুতি গ্রহণ করার জন্যই দুনিয়াতে আমাদের পাঠানো হয়েছে। এখানে আমরা একজন মুসাফির ছাড়া আর কিছুই না। এ জগৎ মূলত একটি অস্থায়ী আবাস। একদিন আমাদের এ দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে। দুনিয়াকে যারা ভালোবাসে আপন করে নিয়েছে, দুনিয়া তাদের ধোঁকা দিয়েছে। দুনিয়ার শান্তি খুঁজতে খুঁজতে জীবন শেষ করেছে, কিন্তু শান্তি পায়নি। দুনিয়া যাদেরকে দংশন করেছে তারা কখনো শান্তি পায়নি। দুনিয়া একটি বিষধর সাপ, সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। কাজেই সতর্ক হন। এ দুনিয়ার বুকে এমন একদিন আসবে যে দিনের ভয়াবহতা যুবকদেরকেও বৃদ্ধ বানিয়ে দেবে। সেদিন আল্লাহ তাআলা আত্মপ্রকাশ করবেন, ফেরেশতাও দলে দলে এসে উপস্থিত হবেন, হাজির করা হবে সব বনি আদমকে। তখন আল্লাহ তাআলা ডেকে বলবেন, ওহে আমার বান্দারা, যেদিন আমি তোমাদেরকে সৃষ্টি করেছিলাম সেদিন থেকে আজ পর্যন্ত আমি তোমাদেরকে শুধু দেখে আসছি, তোমাদের কর্মকাণ্ডও দেখেছি, কিছুই বলিনি। রাতে যে সেজদারত ছিল তাকেও দেখেছি, যে গান বাদ্য করেছ তাকেও দেখেছি, তোমাদের চারিত্রিক স্খলনও দেখেছি, তোমাদের অপকর্মে লিপ্ত হওয়াও দেখেছি, কি হালাল রোজগার করেছ তাও দেখেছি, কি হারাম কামাই করেছ, সুদ ঘুষের টাকায় সম্পদ গড়েছ, কে কোন পথে চলেছ সব দেখেছি, জালেমের জুলুম দেখেছি, মজলুমের আর্তনাদ শুনেছি, ইনসাফও দেখেছি, শুধু দেখেছি, বলিনি কিছুই। আজ বলার সময় এসেছে। কি ভেবেছিলে এ বিশ্বজগৎ নিজে নিজে সৃষ্টি হয়েছে? তোমাদের সুঠাম সুন্দর দেহ, যৌবনের উদ্যমতা আপনা আপনি এসেছে? দুনিয়ার অঢেল সম্পদ, বিশাল অট্টালিকা যা নিয়ে তুমি গর্ব করতে, তা নিজের বুদ্ধিতে অর্জন করেছিলে? ভেবেছিলে কি হিসাব দিতে হবে না কোনো কিছুরই, তাই বেপরোয়া জীবনযাপন করেছিলে? আজ সেই দিন, হিসাবের দিন। আজ তোমাদের জীবনের সমস্ত অপকর্মের পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব গ্রহণ করা হবে। সে কঠিন সময়ের জন্য প্রস্তুত হয়ে যাও হিসাব দেওয়ার জন্য। তারপর এমন কঠিন অবস্থার সৃষ্টি হবে যে মানুষ নিজের স্ত্রী, সন্তান, পিতা, মাতা ও ভাই বোনের বিনিময়েও নিজেকে বাঁচাতে চাইবে। আল্লাহ তাআলার কাছে আর্তি জানিয়ে বলবে, হে আল্লাহ, আমার স্ত্রীকে জাহান্নামে দিয়ে হলেও আমাকে মুক্তি দিন, আমার ভাই বোনকে জাহান্নামে দিয়ে আমাকে মুক্তি দিন, আমার মা বাপ সন্তানকে জাহান্নামে দিয়ে হলেও আমাকে মুক্তি দিন। ইউবাসসিরুনাহুম ইয়াউদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি। অপরাধীরা সেদিন শাস্তির বদলে দিতে চাইবে তার সন্তান সন্ততিকে। ওয়াসাহিবাতিহি ওয়া আখিহি, তার স্ত্রী ও ভ্রাতাকে, যারা তাকে আশ্রয় দিত। ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহ, পৃথিবীর সকল মানুষকে জাহান্নামে নিয়ে হলেও আমাকে মুক্তি দিন। আল্লাহ তাআলা বলবেন, কাল্লা, না, কখনো না। অপরাধী তার অপরাধের জন্য ধৃত হবে। এটা দুনিয়া নয় যে অপরাধী নিরাপদ আশ্রয়ে বসে থাকবে, নিরপরাধ ব্যক্তি সাজা ভোগ করবে। এটা আল্লাহ তাআলার আদালত। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কেউ অনুপরিমাণ নেক আমল করলেও তারা দেখতে পাবে, কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলেও তা দেখতে পাবে। ফেরেশতারা একজন অপরাধীকে ঘাড় ধরে পাল্লার সামনে দাঁড় করিয়ে দেবে। পাল্লার সামনে যখন উপস্থিত করা হবে তখন তাদের দেহ এমনভাবে কম্পন সৃষ্টি হবে যে তারা ভয়ে কাঁপতে থাকবে, তারা স্থির হয়ে দাঁড়াতে পারবে না। একবার এদিকে হেলে পড়বে, একবার ওদিকে হেলে পড়বে। দুনিয়ার বড় বড় ক্ষমতাশীল বাদশারাও সেদিন থর থর করে কাঁপবে। তাদের পা দুটি সেদিন তাদের দেহের ভার বহন করতে অক্ষম হবে। তাদের একদিকে থাকবে জাহান্নামের লেলিহান অনন্ত অনল, আরেক দিকে থাকবে সেই মনোরম জান্নাতের দৃশ্য। জাহান্নাম চিৎকার করে বলতে থাকবে, আরও চাই, আরও চাই। তারপর তার আমলনামা ওজন করানো হবে মিজানের পাল্লায়। কারো কন্যাকে, কারো পুত্রকে, কারো পিতা মাতাকে, ভাইকে, বোনকে, স্বজনকে, সবাইকে। একদিকে পাপ, একদিকে পুণ্য, তাদের আমল মিজানের পাল্লায় তোলা হবে। হাসরের সেই আশ্চর্য পাল্লায় কারো বংশমর্যাদা মাপা হবে না, মাপা হবে বান্দার আমলগুলো। সে পাল্লায় বান্দার চরিত্রের সৌন্দর্য, হালাল উপার্জনের সওয়াব, সকল মন্দ কাজ থেকে বেঁচে থাকার সওয়াব, বান্দার মন্দ আমলের ওজন করা হবে। যদি মন্দ কাজের ওজন বেশি হয়ে যায় তাহলে অশেষ দুর্গতি তার কপালে জুটল। হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন ঘোষণা করবেন, অমুকের পুত্র অমুক তার পরীক্ষায় ব্যর্থ হয়েছে, সে দুনিয়ার জীবনের গুনাহের কারণে বিফল হয়েছে। প্রিয় ভাই ও বোন, বুঝতে চেষ্টা করুন, এ ব্যর্থতা দুনিয়ার জীবনের পরীক্ষার ব্যর্থতা নয়, এ পরাজয় দুনিয়ার জীবনের নির্বাচনের পরাজয় নয়। কারণ এ ব্যর্থতার পরও রয়েছে একটি কঠিন ও ভয়াবহ জীবনের সূচনা। সে জীবনের কোনো সমাপ্তি নেই, শুরু আছে, শেষ নেই, অন্তিম। তো ভাই, আসুন আমরা তওবা করি আমাদের জীবনের গুনাহগুলো থেকে। আমরা এ যাবৎ যত গুনাহ করেছি, আল্লাহ পাকের যত নাফরমানি করেছি, তার জন্য তওবা করি। কারণ তওবা এমন একটি আমল যা জীবনের সমস্ত গুনাহকে ধুয়ে পরিষ্কার করে দেয়। আল্লাহ তাআলা এমন দয়ালু যে একদিকে আমরা বলি মাফ করে দাও, ওদিকে আল্লাহ বলেন যাও মাফ করে দিলাম, আমি তো তোমার তওবার অপেক্ষায় বসে আছি। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এ পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী পর্ব নিয়ে আপনাদের মাঝে শীঘ্রই হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মা'আস সালাম।